আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কুষ্ঠ রোগ ভালো হওয়ার দোয়া। যে দোয়াটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুষ্ঠ রোগ ভালো করে দেন। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। কুষ্ঠরোগ ভালো হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম আল্লাহর উপর দৃঢ় আস্থা রাখতে হবে, নামাজি হতে হবে। কিতাবের মধ্যে একটা ঘটনা এসেছে, যুগ শ্রেষ্ঠ এক আলেম ছিল। যে আলেমের কাছে এক লোক এসে বলল যে হুজুর, আমার কুষ্ঠ রোগ হয়েছে, আপনি আমাকে কিছু দোয়া শিখিয়ে দিন। তো ওই আলেম এই দোয়াটা কয়েকবার পড়ল, এই তো সাতবার অথবা এগারো বার অথবা একুশ বার পড়ার পরে সে তার মুখ থেকে সামান্য থুথু নিয়ে থুথু নিয়ে যেখানে কুষ্ঠরোগ ওখানে একবার মুছে দিয়েছে। পরের দিন যার শরীরে মুছে দিয়েছে ওই ব্যক্তি ঘুম থেকে উঠে দেখে আর কুষ্ঠরোগ নাই, ভালো হয়ে গেছে। এটা আল্লাহওয়ালাদের এক বিশেষ আমল। তবে কোনো ব্যক্তি যদি আল্লাহর উপর ইয়াকিন রেখে গুনাহ ছাড়া খুব ভালো মানুষ হয়ে তাকওয়াবান পরহেজগার হয়ে এই দোয়াটা পড়ে, যেখানে কুষ্ঠরোগ হয় অথবা অন্য ব্যক্তির হয় অথবা নিজের হয়, এটা বেশি বেশি পরিমাণের পরে থুথু নিয়ে সে যদি লাগিয়ে দেয়, আল্লাহ পাকের অশেষ রহমে এটা ভালো হয়ে যেতে পারে। অসম্ভব কিছু নয়, যেমনটা আমরা ওই বুজুর্গের আমলের মাধ্যমে পেয়েছি। তবে এটা কোরআনের আয়াত। তবে এটার জন্য অবশ্যই ভালো মানুষ হতে হবে, জীবনে কোনো নামাজ কাজা রাখা যাবে না, হালাল খাবারের উপর থাকতে হবে, গুনাহ করা যাবে না, সবসময় মনের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ রাখতে হবে। হ্যাঁ, এক কথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে। দোয়াটা হচ্ছে ওয়া আতুবু ইযা নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন। ওয়া আতুবু ইযা নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বাংলা যে উচ্চারণ এটা ভালো করে দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।